বাসন কি কি হবে?
নর্মালি কপার ইউজ করতে বারণ করে কোম্পানি, ঠান্ডা অপশনে সব কিছু ইউজ করতে হবে।
আচ্ছা,
ঠান্ডা জল নর্মালি এর মধ্যে আপনার ঠান্ডা জলে ওয়াশ করতে পারবেন আর গরম জলে ওয়াশ করতে পারবেন, স্টিমে ওয়াশ করতে পারবেন, তিনটে অপশন দিয়েছে।
গরম জলে ওয়াশ করবে। আচ্ছা, আমার কান্না পাচ্ছে সত্যি কথা বলতে। তো যাই হোক, স্যার এখানে যথারীতি চিন্তায় পড়ে গেছেন। গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে বৃহস্পতিবার, তার সাথে আজকে আছে হচ্ছে দধিকর্মা, দধিকর্মাই বলে মনে হয়। তো সকালে উঠে স্নান ধান করে রেডি হয়ে গেছে, এখন 9:30 মতন বাজে। নিচে যাবো, জোগাড় জান্তি করে দেবো, পুরোহিত আসবে। আর মামামও রেডি হয়ে গেছেন, উনি স্কুল যাবেন, ওর বাবা ওকে স্কুলে দিয়ে বাজার করে নিয়ে আসবে। বাকি চলো আজকের দিনটা এখান থেকে শুরু করছি, সঙ্গে থাকো আর আজকের ব্লগটা দেখতে থাকো। Good morning Kirdhani.
Good morning.
জানি খুব কষ্ট হচ্ছে মা, বাট এই যে বাইক করে যাবে না, জাস্ট এই হাওয়াটা থেকে বাঁচার জন্যই এইটা দেওয়া। খুলে নেবে স্কুলে গিয়ে, অবশ্য খুলে তুমি এমনিই দাও। Good morning sir.
Good morning.
চলুন, চলো, টাটা। এই ঠাকুরমশাই আগে চলে এসেছেন, আজকেও তাই জেঠুই সব জোগাড় করে দিয়েছে। বড্ড তাড়াহুড়ো আজকে, পুরোহিত মশাই আগে চলে এসেছেন। না এখানে ফল কাটা হয়ে গেছে। দুধ দেবো এটাতে?
অল্প অল্প দুধ, দই, চিনি, চিনি চিড়ে দিয়েছেন, খই মুরগি এনেছেন, দিয়েছেন খই মুরগি দিয়েছেন তো?
দুধ আর দই আর চিনি আর কিছু? হ্যাঁ, চিনি আর খই দিয়েছি, মুরগি দিয়েছি।
খই মুরগি চিড়ে,
হ্যাঁ হ্যাঁ, খই মুরগি, মুরগি কোনটা
মুরগি কোথায়? মুরগি লাগে
জেঠু?
আনেন, আনেন এটা কালকে বলে দিয়ে গেলুম।
মুরগি আনা আছে? পুজো কমপ্লিট। এখানে প্রসাদ সব দিয়ে দেওয়া হচ্ছে ঘরে ঘরে। এই যে প্রসাদ নিয়ে বাড়ি চলে এসেছি। সকালে ওটাই আমার ব্রেকফাস্ট, বাকি পুজো হয়ে গেল। বেশিক্ষণ লাগলো না, বেশিক্ষণ লাগেও না, বেশি জোগাড়ও লাগে না, হয়ে গেছে। স্যার আজকে নিজে ভাত বসিয়ে নিয়েছেন, ভাত আর আলু ভাতে। খিচুড়ি খেয়ে ওনার একটু ডামাডল চলছে জীবনে।
কালকে রাতে অবস্থা টাইট হয়ে গেছিল আমার।
Good morning. হালকা হালকা জ্বর, তার সাথে খিচুড়ির রিয়াকশন।
হুম হুম কালকে রাতে সত্যি অবস্থা টাইট।
যাই হোক, আজ
আমি ভাবছি সবাই ছুটি না নিতে হয়।
না না, আজকে ছুটি দিতে হবে না, ভালোভাবেই কাজ করো, তাড়াতাড়ি চলে এসো তাহলেই হবে। তো আগেই হয়ে গেছিলো, ঠাকুর দিয়ে দিলাম। বৃহস্পতিবার ও বেরিয়ে গেছে, এবার ব্রেকফাস্ট করে নেবো। আর চেঞ্জ করবো না, কারণ মেয়েকে আনতে যেতে হবে তার জন্য। এই যে ব্রেকফাস্টটা বেশ ভালো। না না থাক থাক, চলো, দেরি হয়ে গেছে, এমনি 12:15 বেজে গেছে অলরেডি। চলো, বড্ড টায়ার্ড তাই না? বিশ্ব যে বাবা, ঠ্যাংটা যেভাবে তুললি তুই। খোলো খোলো তাড়াতাড়ি খোলো, চলো বাবু মশাই তাড়াতাড়ি খেয়ে শোবে, তোমার ঘুম হয়নি ভালো। ম্যাডামের লাঞ্চ রেডি। আজকে ওর ভাত, ঘি আর এই যে গাজর, বিট সব কিছু দিয়ে, আলু সব কিছু দিয়ে একটা খিচুড়ি মতন করেছি, নুন হলুদ, আর এতে আছে ঘি তেল। আর আমার খিচুড়িটা গরম হচ্ছে। আমার খাবারটা গরম করতে দিয়েছি। ম্যাডাম এই খাবারগুলো পেলে খুব খুশি। ভাত খাবো না আমি, এগুলোই খাবো। ভাত খেতে যে কি কষ্ট এদের। এই যে খিচুড়ি বেড়ে নিয়েছি, আর এখানে আলুর দম আর ছ্যাঁচড়া আছে। খিচুড়িটা খুব ভালো হয়েছে, ঝাল ঝাল হয়েছে। আমি যেহেতু খিচুড়ি প্রেমী না, তো আমার খিচুড়ি খেতে খুব ভালো লাগে, খুব ভালো হয়েছে। কোথায় যাচ্ছি আমরা? তুই সারাক্ষণ শুধু দার্জিলিং আর বিয়ে বাড়ি, এই দুটো থেকেও এখনো বেরোতে পারিনি। বাকি রাতে রান্না করে চা খেয়ে মেয়েকে খাইয়ে রেডি হয়ে যাচ্ছি ডিশওয়াশার কিনতে না সরি দেখতে। গোরাবাজারে গেট স্ট্যান্ডটা আছে ওখানেই। আর যা বুঝলাম IFB, LG আর বস এই তিনটেই আছে আমার অন্তত খুবই কাছে পিঠের মধ্যে, আর কোনো কোম্পানিরই নেই, ব্র্যান্ডেরই নেই বলতে গেলে। তো এই তিনটের মধ্যেই একটা নেব। চলো দুর্গা দুর্গা। গেট স্ট্যান্ড বসের এইটা
এই যে স্টিমটা থাকে না, স্টিমটা ছাড়াই,
13 প্লেস। আচ্ছা আচ্ছা,
এই টু স্টিম দিয়েছে।
আমরা এখান থেকে বেরিয়ে গেছি, নাগের বাজারের গেট স্ট্যান্ডটাতে যাচ্ছি। ওইখানেটাতে দেখবো, কারণ এখানে স্টিল কালারটা আছে আর আমার হোয়াইট কালারটা নেওয়ার ইচ্ছা আছে। চলে এসেছি, চলো দেখা যাক কি পাই।
LG র ক্ষেত্রে যেটা থাকবে সেটা আপনার এরকম চারটে হাতলওয়ালা হবে এবং এটা টুইস্ট হবে কর্নার টু কর্নার। তাতে কি সুবিধা, হ্যাপাজার্ডলি যেহেতু জলটা ছিটাবে তো সেই জন্য ওয়াশ কোয়ালিটি ভালো হবে, পরিষ্কারটা ভালো হবে।
স্টিলের আছে।
প্লাস উপরেও আপনারা পেয়ে যাচ্ছেন যেটা আপনার হোল বেশি আছে, তো জলের ফোয়ারাগুলো বেশি হবে। যে একজন খেতে বসেছে বাড়িতে, আপনি শুধু একা খেতে বসেছেন, তো একা খেতে বসেছেন, একটা থালা একটা বাসন এটা রয়েছে, শুধু সেইটুকুনি আপনার ওয়াশের জন্য লাগবে, সেইটুকুনি ইলেকট্রিক বিল, সেইটুকুনি জল লাগবে।
হুম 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 আচ্ছা,
এটাই হচ্ছে কারণ। মানে ওটা এখানে গুলি একটা দেয় আর ডিটারজেন্ট ইউজ করে, এখানে গুলিটা ইউজ হয়, এখানটাতে ডিটারজেন্ট ইউজ করে। তাতে কি হবে না, আপনার এই বাসনের মধ্যে জলের একটা দাগ দাগ থেকে যাবে, ওই জলের একটা রিনসারটাকে ক্লিয়ার করে দেবে আর ডিটারজেন্ট ওয়াশ করতে কাজে লাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এই দুটোই, হ্যাঁ সল্ট, ওটাই সল্ট, এই যে এটার মধ্যে সেটা রিনসার সল্ট যেটা বলছি সব এর মধ্যেই সব দেওয়া আছে।
আর ওখানে সল্ট দিতে হয় তো? সল্ট ভেতরে? ও এইখানে, আচ্ছা, এখানে একটা লিকুইড দিতে হয় না? লিকুইড, আচ্ছা,
লিকুইড হচ্ছে আপনার ডিটারজেন্টের লিকুইড, ঠিক আছে। এইগুলো সব কিনতে পারবে কোম্পানির লোক, LG বলুন, LG কেন, হ্যাঁ ফ্রিতে দেবে সেটা।
সে তো ফার্স্টে ফ্রিতে দেবে, তারপর তো কিনতে হবে।
এটা হচ্ছে পুরোটাই ওয়াটারপ্রুফ।
100% ওয়াটার কাজ করে, 100%।
আচ্ছা, বাসন কি কি হবে?
নর্মালি কপার ইউজ করতে বারণ করে কোম্পানি, ঠিক আছে।
আচ্ছা
এছাড়া অনেক অনেক যেমন স্টিলের নর্মালি যে আমরা ঘরে ইউজ করি সেগুলো ইউজ করতে গরম জলে বারণ করে, গরম জল স্টিমে বারণ করে, কারণ ওইগুলোতে একটু অসুবিধা হয়। এছাড়া আপনি যে কোনো ঠান্ডা অপশানে সব কিছু ইউজ করতে পারবেন।
আচ্ছা,
ঠান্ডা জল নর্মালি এর মধ্যে আপনার ঠান্ডা জলে ওয়াশ করতে পারবেন আর গরম জলে ওয়াশ করতে পারবেন, স্টিমে ওয়াশ করতে পারবেন, তিনটে অপশন দিয়েছে।
গরম জলে ওয়াশ করবো।
এর মধ্যে গরম জল আর ঠান্ডা জল অপশন দেওয়া রয়েছে।
আচ্ছা আচ্ছা
ঠান্ডা জলে যা বাড়িতে আছে সব ইউজ করতে পারবেন।
আচ্ছা,
গরম জলের ক্ষেত্রে বারণ করে, কারণটা কি, এর মধ্যে যে সল্ট রয়েছে ওটা বিক্রিয়া করে, সেগুলো যাতে না হয় বেশি, মানে মেশিনারি কোনো প্রবলেম হবে না, ইয়ে আমার থালা বাসনের প্রবলেম হয় বলে সেই কারণে বারণ করে, আর কিছু না।
ও বুঝতে পেরেছি, বাসনের অসুবিধা। ঠিক আছে, দেখলাম বা দেখছি এখন এলজিটা বলছে খুব ভালো বা কিছু, এখন বাড়িতে গিয়ে ডিসিশন নেবো। অ্যাকচুয়ালি আমার জায়গাটা সমস্যা হয়ে গেছে স্পেসটা নিয়ে। এখন স্পেসটা যদি হয় তাহলে মানে কিছু, আর তা না হলে মুশকিল। এই হচ্ছে এলজিটা, আর এটা হচ্ছে বসেরটা। বসেরটার থেকে এলজিটা বলছে একটু ভালো, কিন্তু এই কালারটার জন্য এটা দামটা বেশি, বাকি না হলে স্টিল কালারেরও আছে।
এটা জল, হ্যাঁ, এটা কি জল?
কিন্তু বাবা খুলে না কেন, হাইট নাকি এক, সবারই এক। 13 প্লেসের যেটা সেটাও সবারই হাইট এক। এই হচ্ছে স্পেস, স্পেসটা অনেকটা বড়,
এইটা ভালো লাগছে, থালাটা খুব ভালো।
অনেক বড়। এটা অ্যাডজাস্ট করা যাবে একটা এইরকম টাইপের, মানে এটা একটা টিপলে নিচে নামবে, আবার এটা এইভাবে তোলা যাবে।
নিয়ে যাবে না।
এইটার মধ্যে অনেকটা ডিফারেন্স আছে। এটা দেখো অনেকটা হার্ডি, এটা অ্যাডজাস্ট করা যায়, এটা অ্যাডজাস্ট করা যাবে না। বলছে হাইট আর স্পেস নাকি এক,
হাইট স্পেস মানে ইয়ে
ভেতরের
ভেতরে হাইট স্পেস, এটা তুমি অ্যাডজাস্ট করতে পারবে, এটা অ্যাপগুলো ওটা যেমন
এটা এত পারবো না। হয়ে গেছে, চলো এবার বাড়ি গিয়ে ডিসিশন নিতে হবে। দুজনে ওখানে তোমার স্লেটটা নেওয়া হবে, স্লেটটা ঠাকুরকে টাটা করে দাও। হাত থেকে যেন আর পড়বে না, ফুল কনফিডেন্স। মাম্মা স্লেট পড়বে, পেন্সিলটা
এটা আমি পড়বো।
তুই নিয়ে যাবি ওটাকে?
হ্যাঁ।
তোর জন্য লিফট নামানো আছে। হাইট কতটা যেন বললো ওটা?
35
35। এখানে এখন আমাদের চলছে মাপজোক। ওপরটাতে ভেবেছিলাম, বাট ওপরটাতে বললো ইম্পসিবল, হবে না।
হবে না, হবে না, চলবে না।
হ্যাঁ হবে না, ঢুকবে না।
32, 30 আছে, 2 ফুট,
30 আছে, 2 ফুট আছে, ওটা তো 3 ফুট, ওটা 2.5 ফুট।
2.5 ফুট
আর আমার এখানে ঢুকবে, এইখানটাতেও ঢুকবে না।
ঢুকবে না এখানে।
এতটা আসবে, ঠিক আছে?
এতটা আসবে তাতে দুঃখ নেই, কারণ এখানে তুমি স্পেস পাবে চওড়াতে,
না কিন্তু তোমার হাইটে হবে না।
হাইটে হবে না তো। 3 ফুট ওটা বললো
36,
36 না LGটা, আর বসটা একই সাইজ সব।
35 সব একই হবে না, তোমার সাইজে হবে
ওপরটাতেও তো বললো রাখা যাবে না, মেশিন চললে অসুবিধা আছে। তাহলে একমাত্র এইখানটাতে করে রাখতে হবে, আর সামনে দিয়ে পাইপ বেরোবে না। এখানে মার্বেল নেই,
না।
এখানে চওড়াই হয়ে যাবে, কিন্তু হাইটটাতে কোনো প্রকার হবে না না। তাহলে এবার এইখানটাতে করে তাহলে একমাত্র বাইরেটাতে রাখতে হবে।
বাইরে গেলে তোমার আউটলেট বেরিয়ে থাকবে, দেখতে পাবে তাকে।
তুমি মন ভেঙে দিচ্ছ আমার, আমার মন ভেঙে দিচ্ছ তুমি, আমার কষ্ট লাগছে,
30
আমার মানসিকতা ভেঙে যাচ্ছে। আর LG 14 প্লেস মানে হচ্ছে 14 জন মানুষের অনুযায়ী যতটা প্লেট, থালা, বাসন, গ্লাস হয় সেই অনুযায়ী ধরবে।
কি হলো ছাড়
আর 14 প্লেসের যতটা দাম আর কি LG বসেরও 13 প্লেসের সেম দাম। হ্যাঁ, এবার কালারের ওপর ডিপেন্ড করে। আমি যে কালারটা দেখছিলাম এতক্ষণ ধরে সেইটার অনেক বেশি দাম, জাস্ট কালার বলে, ওই কালার বলে। আর এমনি স্টিলের ওপর নিলে অনেকটা কম দাম পড়বে ওই কালারটার থেকে আর কি। কিন্তু মনটা আমার পুরো পুরো ভেঙে গেল, মানে
হবে না, তোমার রান্নাঘরে পুরো সেট আপ চেঞ্জ করতে আরো ঝামেলা
রান্নাঘরে কি সেট আপ চেঞ্জ করবো?
হবে না তোমার এই
রান্নাঘরে সেট আপ চেঞ্জ করলেও তো হবে না, আমাকে তাহলে এই মার্বেলটা ভাঙতে হবে।
আরো ঝামেলা, মার্বেল ফার্বেল ভাঙা খুব ঝামেলা।
মার্বেল তো ভাঙলে তো এটাকে তুমি কি করে ভাঙ, মানে এটা ভাঙার তো কোনো মানে অপশনই আমি জানি না।
না ভাঙলে ওটা বিচ্ছিরি হয় না, মার্বেল ভাঙলে
মার্বেল তুমি ভাঙতে পারবে নাকি? তাই তোমাকে আমি তো তাও অন্তত শেষ মুহূর্তে চিন্তা করেছিলাম যে এইগুলো দেখো একদম নতুন, আমি তাও বলেছিলাম আমি এটা খুলবো, তাতে আমার দুঃখ নেই। আমি তাও বলেছিলাম এগুলো খুলে এটার মধ্যে ঢুকিয়ে দেবো, তাও আমি এই তিনটে র্যাক ভাঙতে রাজি ছিলাম, কিন্তু মনটা সত্যি ভেঙে গেল। আমি অ্যাকচুয়ালি ডে ওয়ান থেকে এটাই ভাবছিলাম যে ডিশওয়াশার নেবো, কোনো অসুবিধা নেই। ডিশওয়াশার রিভিউ আমি পেয়েছি, ডিশওয়াশার নো ডাউট খুব ভালো একটা প্রোডাক্ট, খুব ভালো কাজ করে। এই মাসির হাত থেকে বাঁচার জন্য একমাত্র ভালো জিনিস হচ্ছে ডিশওয়াশার। পয়সা অনেক সেভ হয় বললো, মাসে কত হয়তো 500 থেকে 600 টাকা হয়তো তোমার বিল আসবে, এর থেকে বেশি নয়। তাও তোমার ইউজের ওপর ডিপেন্ড করছে, এটা যদি তুমি 30 দিনই চালাও, তার কারণ ইনভার্টার আছে LGটা, তাই না বলো, ওর জন্য বিল অনেকটা কম আসবে। বাট আমার কান্না পাচ্ছে সত্যি কথা বলতে। তো যাই হোক, মানে কি বলবো, IFB বলো, ভোল্টাস বিকো, এগুলো খুব একটা ভালো, মানে আমি দোকানে গিয়ে রিভিউ পাচ্ছি না, ওর জন্য অনেকে রাখছেও না। বস আর একমাত্র LGটাই অ্যাভেলেবেল পাচ্ছি। তো 14 আর 13 আর 12 এইগুলোর প্লেস মানে ভেতরকার স্পেসটা একই, মানে এমন নয় যে আমাদের ধারণা যে 14 বলে হয়তো অনেক বড় হবে, চওড়া হবে, 12 বলে অনেকটা ছোট হবে, বাট আলটিমেটলি তা নয়। কারণ আমি 14টাও দেখলাম, LG আর বোসেরটাও দেখলাম, দুটোর ভেতরের স্পেসটা ওরা কীভাবে অ্যারেঞ্জ করে ব্যাপারটা করেছে সেটাই হচ্ছে ব্যাপার। হাইট দুটোরই এক, তো এমন ব্যাপার না, তো হাইট যখন দুটোরই এক তো 14টাই ওর জন্য, আর 12টা LG ছিল না, হয় না, LG actually 14 আর 16ই করে, তো 14টা ওদের কাছে ছিল, কিন্তু নেওয়ার ইচ্ছা ছিল, পছন্দ আমাদের LGটাই হয়েছিল 14, কিন্তু আমার রাখার প্রবলেম হয়ে যাচ্ছে। আমি যবে থেকে ডিশওয়াশার নেবো ভেবেছি আমার মাথায় একটাই ঘুরছে আমি কিচেনে কোথায় রাখবো, আর কিচেনেই আমি রাখবো, কারণ বারান্দাতে ইজিলি হয়ে যাবে, বাট বারান্দায় ইম্পসিবল। এখান থেকে এটো বাসন টেনে বারান্দায় গিয়ে রাখা মানে এটো পড়তে পড়তে ঘর বেডরুমের ওপর দিয়ে তারপরে সেটাকে মোছো, ওটা মাথা খারাপ হয়ে যাবে। তো নিলে ডিশওয়াশার কিচেনে নেওয়াটাই আমি বলবো বেস্ট, নিজের হ্যাপা কম হবে। বাট মাসির এই অত্যাচার নিতে পারছি না, প্রতিদিন টাইমের কোনো ঠিক ঠিকানা নেই, এক টাইম বললে আর এক টাইমে আসে, মেয়ের স্কুলেরও একটা ব্যাপার থাকে, তার উপরে মাইনে, মানে একটা গোটা বছরও হয়নি 300 টাকা মাইনে বাড়ানো হয়েছে, বছর ঘুরতে না ঘুরতে আরও মাইনে বাড়াও 200-300 টাকা, মানে সেটা মানে এটা মানে বলার বাইরে, মানে এদের যে হারে মাইনে দিন দিন দুদিন অন্তর মাইনে বাড়াও মাইনে বাড়াও, এত তো মনে হয় এদের অফিসের স্যালারিও এই রেটে বাড়ে না যতটা এদের মাইনে বাড়ে, আর টাইমের কোনো ঠিক ঠিকানা নেই, কামাই তো ছেড়েই দাও, তো মানে বিরক্ত হয়ে যাচ্ছে। আমি একটু টাইমে চলা পছন্দ করি, তো ওর জন্যই ভেবেছিলাম ঝাড় দেওয়া মোছাটা অসুবিধা নেই, টিস্যু আসারটা হলে নিশ্চিন্ত, কাঁচা এখন ওয়াশিং মেশিন আছে, সবই ঠিক আছে, কিন্তু স্পেস কোথায় রাখবো I don't know. Sir এখানে যথারীতি চিন্তায় পড়ে গেছেন,
না, চিন্তার কিছু নেই।
মানে ভাবনা চিন্তা করছে সত্যি, তাই মনটা আমার ভেঙে, আমি এটা নিয়েই ভাবছিলাম যে আমি কোথায় রাখবো। বাইরেটাই তুমি যেখানে আছো ওখানটাতে করে রাখা যায়, একমাত্র বাজে লাগবে পাইপগুলোর জন্য, মেশিনটার জন্য বাজে লাগবে না তোমার।
বাজে লাগবে আউটলেট ইনলেট।
মেশিনটা একটা এখানে ডুমনা মতন মেশিন দাঁড়িয়ে আছে, এটা তো একটু অড লাগবে, সেটা অস্বীকার করবো না, তার থেকেও বেশি অড লাগবে এইখান দিয়ে যখন ওই দুটো পাইপ যাবে। ম্যাডাম ওখানে সেট, বাট ওনার একটা রুটিও খাওয়া হয়ে গেছে। আর এখানে আমাদের আছে হচ্ছে মুসুরির ডালের তড়কা, পেঁয়াজ, আর তার সাথে হচ্ছে রুটি। বাকি চলো এক রাশ মন খারাপের সাথে ডিনারে বসি। অ্যাকচুয়ালি ডিশওয়াশার নেওয়ার প্রাণ প্রণে চেষ্টা করছি আমরা, যেভাবেই হোক একটা না একটা সলিউশন বার করার চেষ্টা করছি, তার কারণ মাসির হাত থেকে বাঁচার জন্য, কারণ অনেক সেফ স্বাভাবিক ব্যাপার, কিন্তু জানি না কি করবো, বাট নেয়ার 1000% চেষ্টা করছি, কারণ এত দেখেছি না ডিশওয়াশার সম্পর্কে, খুব ভালো, খুব হেল্পফুল একটা জিনিস, বাট এই রাখার সমস্যা। বাট দেখছি বাকি। চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.